Hi, welcome to e-filing. এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা অর্গানাইজেশনে ই-ফাইলিং শুরু করার আগে যেসব কাজগুলো অবশ্যই করা সম্পন্ন থাকা দরকার, সেগুলো বেসিক্যালি আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। ই-ফাইলিং শুরু করার পূর্বে কিছু কাজকর্ম যেমন করতে হয়, যেমন আপনার দপ্তরের কর্মকর্তা তালিকা তৈরি করতে তৈরি করতে হয়, তারপরে সেই কর্মকর্তার মধ্যে কারা কারা সারসংক্ষেপ ব্যবস্থাপনার সাথে সংযুক্ত, তারপর হলো অফিস ফ্রন্ট ডেস্ক, অফিসের তথ্য সংশোধন, তারপর শাখার তথ্য, শাখার ক্রম, এরপর আপনার কর্মকর্তাদের পদবি, স্তর ও পদবি ক্রম প্রদান, তারপরে ব্যবহারকারী যারা ই-ফাইলিং ব্যবহার করবে তাদের স্বাক্ষর এবং নথির ধরন, এগুলো আসলে আগের থেকেই তৈরি থাকতে হবে আর কি। তো আমি আপনাদের একটু দেখাই, একটু লগ ইন করে। আমি লগ ইন করলাম। লগ ইন করার পর পরে দেখবেন কি বেসিক্যালি এই যে ডাকে সিলেকশনটা থাকে, আমাকে এই দপ্তরে যেতে হবে, দপ্তরে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। এটা সিলেক্ট হওয়ার পরে আমি আমার এই কর্মকর্তা ব্যবস্থাপনা এই মেনুটা পাবো, এখানে ক্লিক করব। এখান থেকে দপ্তর কর্মকর্তা তালিকা। তো ইনিশিয়ালি আসলে এতগুলো থাকবে না, আমার তো সব কিছুই মোটামুটি অ্যাড করা আছে, অনেক ইউজার। তো যারা নতুন শুরু করবেন তাদের হয়তো কম থাকবে। নতুন ইউজার তৈরি করতে হবে। নতুন ইউজার তৈরি করতে হলে এই কর্মকর্তা তালিকা থেকে আপনার উপরের দিকে দেখবেন একটা প্লাস বাটন আছে আর কি, এই প্লাস বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে একটা জিনিস খেয়াল করবেন এখানে যে ওই কর্মকর্তার কিছু কিছু তথ্য অবশ্যই ফিল আপ করতে হবে, যেমন তার নাম, তারপরে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার। এই যে আপনার লেভেলের পাশে দেখবেন একটা অ্যাস্টারিক্স চিহ্ন দেওয়া আছে, রেড মার্ক, এইগুলো যেখানে আছে এই সাইন সেগুলো ম্যান্ডেটরি। তার মানে এই নাম বাংলা, তারপরে জন্ম তারিখ, পরিচয়পত্রের নাম্বার, সরি জাতীয় পরিচয়পত্রের নম্বর, এরপরে মোবাইল নম্বর, এটা অবশ্যই এগুলো দিতে হবে আর কি। তারপরে নিচের দিকে এসে যদি আপনার ক্যাডার হয় সেক্ষেত্রে ক্যাডার, নন ক্যাডার হলে নন ক্যাডার সিলেক্ট করতে হবে। জনপ্রতিনিধি মানে মন্ত্রী বা এমপি বা এরকম জনপ্রতিনিধি হলে তাদের এই রেডি বাটনে ক্লিক করতে হবে। আর ক্যাডার হলে তাদের একটা পরিচয় নাম্বার থাকে, পরিচয় পরিচিত নাম্বার, ওই নাম্বারটা এখানে দিতে হবে।
তারপর হলো আপনার লাস্টে এসে আপনার সংরক্ষণ করতে হবে। আপনি এখানে চাইলে লগ ইনের তথ্য দিয়ে দিতে পারেন, তার পাসওয়ার্ড কী হবে। আর যদি পাসওয়ার্ড না দেওয়া হয় সেক্ষেত্রে একটা ডিফল্ট পাসওয়ার্ড প্রধানমন্ত্রী কার্যালয় থেকে অটোমেটিক সেট করে দেওয়া আছে, বেটার আপনি দিয়ে দিতে পারেন, অথবা ডিফল্টটা থাকলেও সে তার আইডি ব্যবহার করে ওই ডিফল্ট পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে তার প্রয়োজন মতো পাসওয়ার্ড সেট করে নিতে পারে। এরপরে হলো আপনার কর্মকর্তা ব্যবস্থাপনার ভেতরে তো দপ্তর কর্মকর্তা তালিকা, তার থেকে ই-ফাইলিং ব্যবহারকারী তৈরি, এটা তো দেখালাম। এরপরে সারসংক্ষেপ ব্যবস্থাপনা, এই যে এখানে দেখবেন সারসংক্ষেপ ব্যবস্থাপনা, এটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে সারসংক্ষেপে কারা কারা সাইন করবে এই আপনার অফিসে, যেমন আমাদের অফিসে এই যে মাননীয় মন্ত্রী, মন্ত্রীকে এখানে মন্ত্রীকে তার এখানে সিলেক্ট করলাম। একইভাবে প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রীর এখানে সিলেক্ট করলাম। আর সচিব মহোদয়, সচিব মহোদয় এখানে সারসংক্ষেপে সিগনেচার করে থাকেন। ফলে ফলে আমরা এই তিনজনকে সিলেক্ট করে দেন নিচের দিকে এসে সংরক্ষণ করবো আর কি। এরপরে অফিস সেট আপ, এই মেনুর আন্ডারে office front desk, office set up উপরের দিকে যেখানে আছে অফিস সেট আপ, এর আন্ডারে অফিস ফ্রন্ট ডেস্ক মানে হলো সাধারণত আপনার পত্র গ্রহণ ও প্রেরণ শাখায় অফিস ফ্রন্ট ডেস্ক হয়ে থাকে। তা আমাদের এখান থেকে আমি অফিস ফ্রন্ট ডেস্ক আমাদের গ্রহণ ও প্রেরণ শাখায় যে তাকে আমি সিলেক্ট করে সংরক্ষণ করছি, ফলে আমার এটা সম্পন্ন হয়ে গেল। আমি বেসিক্যালি আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি যে এই কারণে যদি কেউ কখনো কোনো কিছু মিস করে থাকেন সেক্ষেত্রে তাদের জন্য হেল্প হবে। আমি অলরেডি এগুলো করে ফেলছি, কিন্তু আমি দেখলাম কি এই এক্সপিরিয়েন্সটা অনেকে হয়তোবা যদি আমি যদি শেয়ার করি আপনাদের সাথে তাহলে হয়তো আপনারা বুঝে বুঝে ঠিক করে নিতে পারবেন আর কি। এরপরে অফিস সেট আপের ভিতরেই অফিস তথ্য সংশোধন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে অফিস সেট আপ এর আন্ডারে অফিস তথ্য সংশোধন, এখানে ক্লিক করব। অফিস তথ্য সংশোধন, এখানে আপনার অফিসের অবস্থান কোথায়, যেমন এখানে বিভাগ, জেলা, উপজেলা এগুলো দিতে হবে। তারপরে অফিসের নাম, বাংলা অফিসের নাম ইংলিশ, এবং অফিসের ঠিকানা, phone, mobile, fax, email, website, এবং এখানে ডিজিটাল নথি নাম্বারের প্রথম আট ডিজিট। প্রথম আট ডিজিটের এটা হয়তো আপনারা জানেন যে প্রথম দুই দুই ডিজিট হলো ওই অর্গানাইজেশনের, আর আর পরবর্তী চার পরবর্তী ছয় ডিজিট হলো আপনার জিও কোড। সাধারণত যদি জেলা বা উপজেলা বা ফিল্ড লেভেলে কোনো অফিস হয় সেক্ষেত্রে সেইগুলোর জন্য এই ছয়টা ডিজিট ইউজ হয়, কিন্তু আপনার মন্ত্রণালয়গুলোতে সাধারণত এই জিও কোড থাকে না। তো যদি জেলা উপজেলা হয় সেক্ষেত্রে তাদের তো এই কোড থাকবে আর কি, হ্যাঁ, জেলা কোড, তারপর উপজেলা কোড, এইভাবে geo code. Basically geo code আপনারা তো জানেন আর কি। তো যার যার অর্গানাইজেশনের জিও কোড হিসাবে প্রথম ডিজিটাল নথি ব্যবস্থাপনা প্রথম আটটি প্রথম আটটি এখানে দিতে হবে আর কি। তো আমি এখানে প্রথম আটটি আমাদের ভূমি মন্ত্রণালয়ের জন্য যেটা সেটা আমি দিয়ে রেখেছি। এটা দেওয়ার পরে সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ শেষে সংরক্ষণ শেষে আপনার নিচে দেখবেন যে অফিস শাখা সংশোধন, এই শাখা সংশোধন আর হলো অফিস কাঠামো সংশোধন, এই দুটো দেখেন আমি লিখেছি যে left it for prime minister office. Basically প্রধানমন্ত্রীর কার্যালয় যদি আপনি আপনার অর্গানোগ্রামটা দিয়ে দেন, তারা আপনাদের অর্গানোগ্রাম অনুসারে এই দুইটা অফিস শাখা সংশোধন ও অফিস কাঠামো এই দুইটা সম্পাদন করবে আর কি। ফলে যদি তারা করে দেয় সেক্ষেত্রে আপনার আর করার দরকার নেই, যদি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে করতে পারবেন আর কি। তারপর হলো অফিসের শাখার তথ্য সংশোধন। অফিসের শাখা তথ্য সংশোধন এখানে যদি যায়, এখান থেকে দেখেন যে আপনার অর্গানাইজেশনের প্রতিটা শাখার যে কোডগুলো আছে আর কি, এই কোডগুলো এখান থেকে এন্ট্রি করতে হবে। যেমন আমার অর্গানাইজেশনের শাখার কোডগুলো যেরকম দেওয়া আছে এখানে, মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, সরি মন্ত্রী একান্ত সচিব, প্রতিমন্ত্রী, প্রতিমন্ত্রী একান্ত সচিব, এদের যে কোড দেওয়া আছে এই কোডগুলো আমি এই কোডগুলো আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি আর কি। তো এগুলো বসাতে হলে আপনার জাস্ট এই যে রাইট সাইডে দেখুন সম্পাদন বাটন আছে, এখানে ক্লিক করলে দেখাই আমি একটু, এখানে ক্লিক করলে এই যে আপনার এন্ট্রি দেওয়া যায়, দিয়ে সংরক্ষণ ক্লিক করলে ওটা তো সেট হয়ে যাবে আর কি। এইভাবে আপনার সকল শাখা শাখার তথ্য শাখার কোড এখান থেকে সম্পাদনা করে দিয়ে দিতে হবে। এরপরে শাখার ক্রম সংশোধন, যেমন আমাদের অফিসে ভূমি মন্ত্রণালয়ে যে শাখার কর্ম, যেমন এখানে আছে মাননীয় মন্ত্রী, যেমন এখানে দেখেন ভূমি মন্ত্রণালয়ের প্রতিটা শাখা বা সেকশন, বা ভূমি মন্ত্রণালয়ের জন্য প্রতিটা সেকশন শাখা বা দপ্তর যেগুলো এখানে কর্মিক নাম্বার দেওয়া আছে। বেসিক্যালি এটাই হলো আমাদের এই সরি আমার এই সেকশন ক্রম। তো এখানে এই যে আপনার শাখার ক্রম সংশোধন, এখানে এসে আপনার প্রতিটা নোডের জন্য এখানে ক্লিক করলেই এখানে দেখবেন কি ক্রম দেওয়ার জায়গা আছে আর কি। তো এখানে আবার আপনার একটা বিষয় খেয়াল রাখবেন যে ওটার ইংলিশ নাম অবশ্যই দিতে হবে। ইংলিশ নাম না দিলে কিন্তু আপনার এই সেভ নিবে না, ঠিক আছে। ফলে আপনার অবশ্যই ইংলিশ নামটা দিতে হবে আপনাকে, নাহলে এই যে মেসেজ দেখাচ্ছে please fill out this field, ওই এখানে একটা ভ্যালিডেশন দেওয়া আছে। যাই হোক, তো ইংলিশ নামটা অবশ্যই দিবেন, দিয়ে এখানে ক্রম দিবেন, তার দিয়ে সংরক্ষণ সংরক্ষণ করতে হবে। একইভাবে আমি দেখেন প্রতিমন্ত্রীর দপ্তরে যদি ক্লিক করি, এখানে আমার দুই দেওয়া আছে, সচিবের দপ্তরে এই তিন দেওয়া আছে। এভাবে আপনার কর্মটা ঠিক করে সবগুলোই আপনার প্রতিটা নোট ফলো করে করে তার কর্মটা দিতে হবে। তো শাখার কর্ম শেষ দেওয়ার পরে মোটামুটি অফিস সেট আপের কাজ সম্পন্ন হল। এরপরে পদবী স্তরে আসতে হবে। পদবী স্তর, এই পদবী স্তরে ক্লিক করলে বেসিক্যালি এটা হলো যে আপনার মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, সচিব বা অতিরিক্ত সচিব বা অন্য অন্য যেসব কর্মকর্তা আছে তাদের সিরিয়াল সিকোয়েন্সটা মেনটেন করা। যারা সিনিয়র তারা উপরের দিকে থাকবে, যারা জুনিয়র অফিসার তারা নিচের দিকে থাকবে, সরকারি নিয়ম নীতি অনুসারে। যেমন এই জন্য হলো মাননীয় মন্ত্রী ওনাকে পদবী স্তর এক, তারপরে প্রতিমন্ত্রী দুই, সচিব তিন, এইভাবে। তারপরে সব অতিরিক্ত সচিব এখানে দেখেন সব চার দেওয়া আছে, মানে লেভেল একই করা আছে আর কি। হ্যাঁ, এইভাবে আপনার আমি সিরিয়াল দিয়ে জয়েন্ট সেক্রেটারি তাদেরকে পাঁচ দিয়েছি, সব সব জয়েন্ট সেক্রেটারি পাঁচ, একইভাবে সব উপসচিব সচিব ছয়, এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। কিন্তু রাইট সাইডে এসে দেখেন পদবী ক্রম, মন্ত্রী ঠিক আছে, প্রতিমন্ত্রী ঠিক আছে, সচিব মহোদয় ঠিক আছে, তারপরে এগুলো দেখেন সবই অতিরিক্ত সচিব। এর মধ্যে আবার যে বেশি সিনিয়র তাকে প্রথম ক্রম, এরপরে পাঁচ, ছয়, সাত। তো একই পদ হলেও আমি এখানে পদবী ক্রম দিয়ে দিছি, ফলে যদি স্তর যদি স্তর একই হলেও ক্রম যেহেতু আমি ভিন্ন ভিন্ন করে দিয়েছি, ফলে এর মধ্যে যারা এই নাম্বারটা লোয়েস্ট তারাই বেসিক্যালি উপরের দিকে থাকতেছে নাকি। এইভাবে সব কর্মকর্তা কর্মচারী কর্মচারীদের সব এই কর্ম পদস্তর এবং পদবী ক্রম এভাবে সেট করে দিতে হবে, দিয়ে লাস্টে সংরক্ষণ করতে হবে।
তারপর পদবিস্তার শেষ হয়ে যাওয়ার পরে ব্যবহারকারীর স্বাক্ষর যুক্ত করতে হবে। এটা বেসিক্যালি স্বাক্ষরটা যুক্ত করতে হলে হয়তো আপনারা জানেন যে আপনার এই যে উপরের দিকে রাইট সাইডে যে ডাউন অ্যারো আছে, এখানে এখান থেকে প্রোফাইল ব্যবস্থাপনায় যেতে হবে। প্রোফাইল ব্যবস্থাপনায় গিয়ে স্বাক্ষর যুক্ত করুন, এখানে স্বাক্ষর যুক্ত করতে হবে। তো এটা আসলে যা যার প্রতিটা ব্যবহারকারী তার নিজেরটা করলে সবচেয়ে ভালো হয় আর কি, অথবা যদি টেকনিক্যাল পার্সন থাকে যে হেল্প করতে পারে আর কি। তারপরে নথির ধরন তৈরি করতে হবে প্রতিটা শাখার জন্য নথির ধরন বা বিষয়ভিত্তিক কোড, যেমন ভূমি মন্ত্রণালয়ের জন্য আমি একটু দেখাই আপনাদের বিষয়ভিত্তিক যে কোডগুলো আছে আর কি, অডিট, আপত্তি, আত্মসাৎ, তারপর আর্থিক ক্ষতি, এগুলো কোড নাম্বার দিয়ে দেওয়া আছে। এই কোড নাম্বারগুলো আপনার ওই ডিজিটাল নথি নাম্বারে কিন্তু বসবে, ফলে এইগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো প্রতিটা শাখা ওয়াইজ তাদের বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক কোডগুলো এন্ট্রি করতে হবে। বিষয়ভিত্তিক কোডগুলো কোথায় কীভাবে এন্ট্রি করে আমি একটু দেখাই কি। এই নথি ব্যবস্থাপনা, এই যে এখানে যেতে হবে নথি, এতক্ষণ তো আমরা দপ্তরে ছিলাম, এখন নথিতে আসবো। নথিতে ক্লিক করার পরে এখান থেকে নথি ব্যবস্থাপনা, এটার মধ্যে নথির ধরন, তারপরে নথির ধরন তৈরি, এখান থেকে বিষয়ের ধরন, বিষয়ের কোড এটা দিতে হবে। বিষয়ের কোডটা এই যে, তারপরে নথির সর্বশেষ নম্বর, এটা অবশ্যই ইংলিশে দিতে হবে আর কি। বাকি কোডগুলো আপনি আপনার মতো করে বাংলা দিলেও সমস্যা নেই। তো আশা করি এইখানে আমি যেগুলো দেখাচ্ছি এগারোটা পয়েন্ট, এগারোটা পয়েন্ট যদি আপনি ফুলফিল করেন আর কি, তাহলে আপনার অফিসে ই-ফাইলিং চালু করা উপযোগী হলো বলে ধরে নেওয়া যায়। তো ধন্যবাদ আপনাদের ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। Thank you very much.